সিন্ধু নদের পানি আটকে দিয়ে পাকিস্তানকে শায়েস্তা করছে ভারত। একই সাথে ছেড়ে দিয়েছে ঝিলাম নদীর পানি। এতে বন্যার কবলে পড়েছে পাকিস্তানের কাশ্মীরের একাংশ। শনিবার পাকিস্তানের কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদের জেলা প্রশাসনের এক মুখপাত্রের বরাত দিয়ে তথ্য জানিয়েছে আল জাজিরা। ওই মুখপাত্র জানিয়েছেন, ভারত ঝিলাম নদীর পানি স্বাভাবিকের চেয়ে বেশি ছাড়ছে। এতে সেখানে হঠাৎ করে মাঝারি বন্যা সৃষ্টি হয়েছে। এর প্রেক্ষিতে সেখানকার বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তিনি। এদিকে জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলার ঘটনায় পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে ভারত পাকিস্তান। এ হামলার ফলে পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে ভারত। অন্যদিকে এটিকে যুদ্ধের জন্য উস্কানি হিসেবে উল্লেখ করছে পাকিস্তান। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারত সরকার সম্প্রতি উনিশশো ষাট সালের ইন্দাস পানি চুক্তি স্থগিত ঘোষণা করেছে। এতে দুই দেশের মধ্যে দীর্ঘদিনের পানি বন্টন ব্যবস্থা অনিশ্চিত হয়ে পড়েছে। এই সিদ্ধান্তের ফলে পাকিস্তানের কৃষি, বিদ্যুৎ উৎপাদন এবং পানি সরবরাহে গুরুতর প্রভাব পড়তে পারে। Aditi Fariha, news page B D.